আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুলরেনো লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে সোহাগিনীর হৃদয় তলে বীরোহণীর মনে মধুর মোরে বিধুর করে সুদূর কোন বেনুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে এসো গো এসো দোল বাণিতে মোর দোল ছন্দে মোর চকিতে আজি মাতি এ তারে তুলো অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকি আছে নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো